জোর গাড়ি তো স্পিড আছে, আর যখন তখন অ্যাক্সিডেন্ট আসবে না।
যাত্রী বোঝাই বাসের সঙ্গে ছোট হোন্ডা ভাটনা চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ। ঘটনাটি ঘটেছে আজ দুপুর আনুমানিক তিনটের সময় পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার কুসুমগ্রাম বাজার সন্নিকট তাজপুর মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বর্ধমান থেকে নবদ্বীপ যাচ্ছিল বাসটি আর হোন্ডা ভাটনা ছোট চার চাকা গাড়িটি নবদ্বীপ থেকে বর্ধমান যাচ্ছিল। ঠিক সেই সময় তাজপুর মোড়ে ব্যাকের মাথায় মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় বাস যাত্রী ও বাস চালক বেঁচে গেলেও ছোট গাড়ির ড্রাইভার গুরুতরভাবে জখম হয়। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত গতিতে পৌঁছে যান মন্তেশ্বর থানার পুলিশ। স্থানীয় লোকজন ও মন্তেশ্বর থানার পুলিশ আহত ব্যক্তিকে উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত ডাক্তারবাবু আশঙ্কা অবস্থা বুঝে বর্ধমান হসপিটালে স্থানান্তরিত করেন। মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রের সূত্রে জানা গেছে, আহত চালকের নাম রাজা বোস, পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার ভাতার গ্রামের বাসিন্দা। এখন আমরা শুনে নেব বাসের কন্ডাক্টর ও স্থানীয় মানুষ সাংবাদিকদের কি জানালেন। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। মন্তেশ্বর কুসুমগ্রাম থেকে report Faizul Sheikh, M B S news.
লাগে না
এখানে বাসের সাথে কারের অ্যাক্সিডেন্ট হয়েছে।
বাসের সঙ্গে কারের কোথায়?
এই কুসুমগ্রাম তাজপুরের মোড়।
তাজপুরে মোড়। বাসটা কোন দিক থেকে আসছিল?
বাসটা বর্ধমান থেকে নবদ্বীপ যাচ্ছিল।
আর ছোট কারটা কোন দিকে আসছিল?
ছোট কারটা কুসুমগ্রাম থেকে বর্ধমান যাচ্ছিল।
হ্যাঁ, দিয়ে তারপরে কি দেখলে?
মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
কারোর ক্ষতি হয়েছে?
ক্ষতি বলতে বাসের কারো ক্ষতি হয়নি, ছোট কারের ড্রাইভারের ক্ষতি হয়েছে। মুখ হাত ফ্র্যাকচার হয়েছে।
ড্রাইভারের অবস্থাটা খারাপ। পুলিশ এসছে?
পুলিশ এসেছে।
আচ্ছা, ড্রাইভারকে কোথায় নিয়ে যাওয়া হলো?
মন্তেশ্বর নিয়ে যাওয়া হয়েছে।
ড্রাইভারকে উদ্ধার করলো কারা, পুলিশ না স্থানীয়?
পাবলিকে।
স্থানীয় মানুষ। দিয়ে
স্থানীয় মানুষ বলছে এখানে মেয়ে ছেলেরা বেশি সহযোগিতা করে, বেটা ছেলে এখানে পাবে করে।
আচ্ছা, মেয়েরা সহযোগিতা করে মন্তেশ্বর হসপিটাল পাঠিয়ে দিয়েছে। ওনার কারের ছোটো গাড়ি ড্রাইভারে, আর বড় গাড়ির কিছু ক্ষতি হয়নি। আপনার নাম কি?
আমার নাম ফারুক শেখ।
ফারুক শেখ। কোথায় বাড়ি আপনার? কুসুমগাতি বাড়ি। যখন ঘটনাটা ঘটলো আপনি তখন ছিলেন? হ্যাঁ, ঠিক আছে। বলছি ভাই, কি হয়েছিল এখানে?
আমরা গাড়িটা চ- আসছিল, পুরো বাঁয়ে চেপেই আসছিল। ওই গাড়িটা, ছোটো গাড়িটা পুরো ডানে চেপে আসছিল। এবার এবার ড্রিঙ্ক করেছিল, আমরা তো বুঝতে পারিনি। আমার ড্রাইভারটা পুরো বাঁয়ে চাপিয়ে দিয়েছে।
কোন গাড়ির ড্রাইভার ড্রিঙ্ক করেছিল?
ওই যে ছোটো গাড়ি সামনে।
ছোটো গাড়ির সামনে। দিয়ে তারপরে মুখোমুখি
তার তারপরে ড্রাইভারটা এসেই আমার গাড়ির সামনে মেরে দিয়েছে।
ঘটনাটা কোনখানে ঘটেছে?
ঘটনাটা এই তাজপুরে এখানেই ঘটেছে।
কুসুমগ্রাম থেকে বার হয়ে তাজপুরের ব্যাকের মুখে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি এই গাড়ির কন্ট্রাক্টর?
কন্ডাক্টর।
আপনার নাম বলুন।
আমার নাম জয়ন্ত বসাক।
হ্যাঁ, বলছি এই গাড়িটার নাম কি?
বরাকর।
বড়কর গাড়ি। তা গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
নবদ্বীপ যাচ্ছিল।
নবদ্বীপে যাচ্ছিল। ছোটো হাতি কোন দিক থেকে আসছিল?
ছোটো গাড়ি কুসুম ভাইয়া কুসুম চার চাকা চার চাকা কুসুমগ্রাম দিকে বর্ধমান দিকে যাচ্ছিল।
ছোটো চা বর্ধমান দিকে যাচ্ছিল। তারপরে ওই গাড়ির আপনার গাড়িতে
ওই গাড়ি এসে আমার গাড়িকে মেরে দেয়। আর ড্রাইভার ড্রিঙ্ক করেছিল।
প্যাসেঞ্জারদের ক্ষতি হয়েছে?
না, আমাদের কোনো প্যাসেঞ্জারের কিছু হয়নি।
ড্রাইভার আহত কেউ হয়নি?
না, কোনো
মানে মানুষ সব নিজে নিজে নেমে নিজে নিজে বাড়ি চলে গেছে, কোনো হসপিটাল বা পুলিশ এসেছিল?
এরকম না, কোনো হসপিটাল যায় হ্যাঁ, পুলিশ এসেছে।
পুলিশ এসে কি করলো?
পুলিশ এসে পুলিশের কাজ করেছে।
পুলিশের কাজ করে। আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম জয়ন্ত বসাক।
যে এখানে কি হয়েছে ভাই?
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিসের সঙ্গে কিসের?
ওই চার চাকার সঙ্গে বাসের।
চা বাসটা কোন দিকে যাচ্ছিল?
বাসটা নবদ্বীপ যাচ্ছিল,
নবদ্বীপ যাচ্ছিল। আর চার চাকাটা কোন দিকে যাচ্ছিল?
চার চাকার বর্ধমান যাচ্ছিল।
অ্যাক্সিডেন্টটা কোনখানে হলো?
অ্যাক্সিডেন্টটা কুসুমগ্রাম তাজপুর মোড়ে।
এই এক বাসের সঙ্গে ছোট গাড়ির অ্যাক্সিডেন্ট হওয়াতে কতজন আহত হয়েছে?
ওই আহ, চার চাকা দুজনেই আহত হয়েছে।
চার চাকার দুজন আহত হয়েছে, কি ড্রাইভার আর সামনে যে বসছিল, আর বাকি বাসে বাসের প্যাসেঞ্জার?
ড্রাইভার আর একজন ছিল বসে। বসেছিল। না না, কারো কিছু হয়নি।
বাসের প্যাসেঞ্জার এক হয়নি কিছু?
না না।
আচ্ছা, ওদের দুজনকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
ওদের তো প্রথমে মন্তেশ্বর, এখন মন্তেশ্বর থেকে এখন কোথায় নিয়ে গেছে জানি না।
বর্ধমান। আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম ফুরাত আলী শেখ।
কোথায় বাড়ি আপনার?
কুসুমগ্রাম।
এই ঘটনাটা কি আপনার সামনে ঘটলো?
হ্যাঁ, আমার স্বামী করেছে।
আর ঘটনাটা কোথায় ঘটলো অ্যাক্সিডেন্টটা?